আপনি কি কখনো ভেবেছেন ঢাকার ভিতরে যানজট আর কোলাহলের মাঝে হঠাৎ এক টুকরো প্রাকৃতিক পরিবেশে বিকেলটা কাটাতে পারবেন? হ্যাঁ, জিঞ্জিরার জনি টাওয়ারের সাজেদা হাসপাতালের পাশে এক অনন্য অঙ্গিতে গড়ে উঠেছে হাবিবি রুফটপ রেস্টুরেন্ট।
আসসালামু আলাইকুম, আমি ইভামনি বলছি হাবিবি রুফটপ রেস্টুরেন্ট থেকে। আমাদের এখানে আছে 60 থেকে 70 জনের মতো স্পেস। আপনি চাইলে বিভিন্ন বার্থডে, বিয়ে বা অন্যান্য অনুষ্ঠান এখানে উদযাপন করতে পারবেন। তাছাড়া আছে বাইরের স্পেস, যেখানে আছে সুন্দর একটি বাগান। এখানে আসলে এই ঢাকা শহরের কোলাহলের ভিতরেও আপনি ফিল করবেন রিফ্রেশ।
এখানে এসে আপনি শুধু খাবার পাবেন না, পাবেন এক অন্যরকম অভিজ্ঞতা। ভাবুন তো, নিজের হাতে মাছ ধরলেন আর সেই মাছ সঙ্গে সঙ্গে হয়ে গেল মজাদার বারবিকিউ।
এখানে আমাদের এখানে চাইনিজ আছে, ফাস্টফুড আছে, লাইভ কাবাব হবে। যেমন আমাদের লাইভ কাবাবটা বলতে আমাদের ওখানে পোল আছে, ওখানে ফিশ ছাড়া হয়ে থাকে, ওখান থেকে ফিশ ধরে আপনারা লাইভ কাবাব করতে পারবেন।
কেরানীগঞ্জের এই প্রথম লাইভ ফিশিং থেকে বারবিকিউ করার সুযোগ করে দিচ্ছে হাবিবি রুফটপ রেস্টুরেন্টটি। আরবিক স্টাইলের সাজসজ্জা, ঝর্ণার পানি, কলকল শব্দ, চারপাশে সবুজ ছোঁয়া আর পাখির কণ্ঠে গান, সব মিলিয়ে এক অন্যরকম আবহ। এমন পরিবেশে বসে পরিবার, বন্ধু ও প্রিয়জনের সঙ্গে বিকেলটা হয়ে উঠবে সত্যি স্মরণীয়। এখানে একসাথে বসতে পারবে 60 জন পর্যন্ত অতিথি, অর্থাৎ বার্থডে পার্টি, ফ্যামিলি প্রোগ্রাম কিংবা যে কোনো আয়োজনের জন্য এটি হতে পারে একদম পারফেক্ট ভেন্যু। কেমন আর হাবিবি রেস্টুরেন্টে আসলেন, কেমন লাগলো?
আমার ভালোই লাগছে, আমি সবসময় আসি এখানে, আমার খুব ভালো লাগে এই রেস্টুরেন্টে খাবার খাইতে।
আপনি একাই আসেন নাকি বন্ধু বান্ধব নিয়ে আসেন?
আমি একাও আসি, আমার ফ্রেন্ড সার্কেল নিয়েও আসি মাঝে মধ্যে। আমি ফ্রি থাকলে একাই এসে পড়ি, বেশিরভাগ আমি একাই আসি এখানে।
খাবার কেমন?
খাবার মান খুবই ভালো।
এবং আপনার এখানে এসে ছবি তুলে বা ছবি তোলার কোনো
না, এখানে জায়গাটা খুবই সুন্দর, আমি সবসময় এসে এখানে ছবি তুলি, ফেসবুকে আপলোড দিই, আমার ভালো লাগে।
তরুণ প্রজন্মের জন্য আবার এটা ছবি তোলার দারুণ জায়গা। রঙিন আলো, ওপেন স্পট আর প্রাকৃতিক ছোঁয়া ছবিকে করে তোলে আরো সুন্দর।
জিঞ্জিরা জনি টাওয়ারে সাজেদা হাসপাতালের পাশে স্বপ্ন শপের দ্বিতীয় ফ্লোরে আমাদের হাবিবি রুফটপ রেস্টুরেন্ট। সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের এই হাবিবি রুফটপ রেস্টুরেন্টে আসার জন্য।
তাহলে আর দেরি কেন, প্রিয়জনকে নিয়ে চলে আসুন হাবিবি রুফটপ রেস্টুরেন্টে। ঢাকার কোলাহলের ভিতরে খুঁজে পাবেন শান্তির এক টুকরো প্রকৃতি, আর সঙ্গে পাবেন খাবারের দারুণ স্বাদ। হাবিবি রুফটপ রেস্টুরেন্ট কেরানীগঞ্জের মানুষের এখন সবার প্রিয় মিলন মেলার জায়গা। হাবিবুর রহমান, Desh Baichitra, ঢাকা।